আমি পিএসআই বাংলাদেশ চ্যাপ্টার যেটা আছে ওটার বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছি। আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আমি এইভাবে দিতে চাই, আপনি যে সংখ্যাটার কথা বলেছেন এই সংখ্যাটা নিয়ে কিন্তু আমাদের কিছুটা দ্বিমত আছে দেখে কিন্তু এখানে আজকে সংবাদ সম্মেলন লিখিত আকারে আমরা বলেছি। কারণ স্বল্প সংখ্যক পরিদর্শক দিয়ে পনেরো হাজারের উপরে পরিদর্শন সম্ভব হয়েছে কিনা এটা আমাদের ভিতরে সন্দেহ আছে দেখে আমরা কিন্তু বলেছি আমাদের শ্রমিক প্রতিনিধিদের উপস্থিতিতে যাতে পরিদর্শনটা সম্পন্ন হয়, তাহলে কিন্তু দেখা যাবে কি শ্রমিক প্রতিনিধি, মালিক প্রতিনিধি এবং সরকারের যে প্রতিনিধি কলকারখানা পরিদর্শন অধিদপ্তর যেটা আছে, এই তিনজনের সমন্বয়ে যদি পরিদর্শনটা সম্পন্ন হয় তাহলে কিন্তু কারোর দ্বিমত থাকার কোনো কথা নয়। আশা করি আপনি আমাদের কথাগুলো বুঝতে পেরেছেন। আর দ্বিতীয়ত হলো সামনে ঈদ, এই ঈদকে ঘিরে শ্রম অসন্তোষ হবে কিনা বা রাস্তায় শ্রমিকরা নামবে কিনা এই ব্যাপারটা নিয়ে গত সপ্তাহে একটা মন্ত্রণালয় মিটিং হয়েছে, সেই মিটিং আমি ব্যক্তিগতভাবে থাকার সুযোগ হয়েছিল আমার। ওখানেই আমি স্পষ্ট করে বলেছি, আপনার গত যে টিসিসির মিটিং যেটা হয়েছে, এই মিটিংয়ের আগে আরেকটা মিটিং হয়েছিল, বলেছি এখানে যে জিনিসটা আমরা উপস্থাপন করেছি সেটা হলো যে সরকার, মালিক এবং শ্রমিক প্রতিনিধিরা একটা এগ্রিমেন্টের মধ্যে এসেছে যে নির্দিষ্ট সময়ে কাজ সম্পন্ন হওয়ার পরে তাদের যে ন্যায্য মজুরি যেটা, যেটা পাওনা যেটা, সেটা তারা পরিশোধ করবে। এখানে একটা কথা স্পষ্ট বলা আছে, দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে আঠারো দফা যেটা কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে আঠারোটা দফা আমরা সরকার কিন্তু খুব ফল সুন্দর করে বলতেছেন যে আঠারো দফা চুক্তি হয়েছে, আমরা সেগুলো বাস্তবায়নের চেষ্টা করছি। আমরা স্পষ্টত বলতে চাই এই আঠারো দফা মধ্যে একটি মাত্র দফা শুধুমাত্র বাস্তবায়িত হয়েছে, সেটা হলো আমাদের মেয়ে যে শ্রমিক যারা আছেন তাদের একশো বারো দিনের মাতৃত্বকালীন ছুটি ছিল, সেইটাকে আট দিন বৃদ্ধি করে একশো বিশ দিন করা হয়েছে। শুধুমাত্র এই একটা ইমপ্লিমেন্ট হয়েছে, আর কোনোটা এখন পর্যন্ত ইমপ্লিমেন্ট হয় নাই। আর দ্বিতীয়ত হলো যে শ্রমিকদের বেতনটা প্রতি মাসে বলা হয়েছিল যে বিশ বিশে রমজানের মধ্যে বিশে রমজানের মধ্যে শ্রমিকদের বেতনটা যাতে দেওয়া যায় সে ব্যাপারে সব সব পক্ষ রাজি হয়েছে। এখন প্রশ্ন হলো যে শ্রমিক, মালিক এবং সরকার তিনটা পক্ষ এখানে কিন্তু একত্রিত হয়ে বলেছে চেষ্টা করবে বিশে বা একুশে রমজানের মধ্যে তাদের বেতন ভাতা বা মজুরি পরিশোধের জন্য। যদি বেতনটা তো শ্রমিকরা চাবে, এটাই স্বাভাবিক, বা এগ্রিমেন্টও আছে, যদি শ্রমিকদের এই বেতনটা যদি সঠিক সময়ে দেওয়া না হয়, কিংবা আপনি জানেন ছাব্বিশে মার্চের পরের দিন থেকে সরকারিভাবে ছুটি কার্যকর হয়ে যাবে সারা বাংলাদেশে, ব্যাংক বিমা সবকিছু বন্ধ হয়ে যাবে। এখন যদি বলেন ঈদ হবে একত্রিশ তারিখে, আমরা আঠাশ তারিখে বেতন দেবো, কোথা থেকে দেবে সে? মালিক কোথা থেকে দেবে, সরকার কোথা, ব্যাংক ট্যাঙ্ক সবকিছু বন্ধ হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে যদি শ্রমিক অসন্তোষ সৃষ্টি হয় সেটার জন্য তো শ্রমিক পক্ষ কখনোই দায়ী হতে পারে না। সেটা আপনারা মালিক পক্ষ এবং সরকার পক্ষকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনারা যে এগ্রিমেন্ট করেছেন বা চুক্তি করেছেন বা এক ঐক্যমত পৌঁছেন যে একুশে একুশে রমজানের মধ্যেই সমস্ত শ্রমিক কর্মচারী যারা আছে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত প্রত্যেকেই বেতন ভাতা আপনারা পরিশোধ করবেন, সেটা প্রকৃতপক্ষে হয়েছে কিনা। যদি হয় আশা করি একটা শ্রমিক অসন্তোষ হবে না, আর যদি না হয় সেটা হলে দায় দায়িত্ব সরকারের বা মালিক পক্ষ।
আমি একটু অ্যাড করতে চাই, গত যে আপনার টিসিসি মিটিং।